আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক পদে প্রকাশিত হলো আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আবেদন পদ্ধতি দেখে নেওয়ার চেষ্টা করব। cantonment পাবলিক স্কুল ও কলেজ লালমনিরহাট, লালমনিরহাট সেনানিবাস নিয়োগ বিজ্ঞপ্তি। cantonment পাবলিক স্কুল ও কলেজ লালমনিরহাটে নিম্নোক্ত পদে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এক নম্বর পদটি হলো প্রভাষক, এটা মূলত রসায়নের ক্ষেত্রে নিয়োগ দেওয়া হবে। বেতন দেওয়া হবে নবম গ্রেড অর্থাৎ বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। এবার দুই নম্বরে প্রদর্শন শিক্ষক একজন, এটা মূলত পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে। এটার ক্ষেত্রে আপনাদেরকে দশম গ্রেডে বেতন দেওয়া হবে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয় দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। তিন নম্বর সহকারী শিক্ষক তিনজন, আইসিটি একজন, ইংরেজি একজন এবং হিসাব বিজ্ঞান একজন। এটার ক্ষেত্রে আপনাদেরকে দশম গ্রেডে বেতন দেওয়া হবে অর্থাৎ ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। চার নম্বরে সহকারী শিক্ষক জুনিয়র সেকশন, এটার ক্ষেত্রে পদসংখ্যা থাকবে চারটি, গণিত দুইজন এবং ইংরেজি দুইজন। বেতন দেওয়া হবে বারো হাজার পাঁচশত টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রিধারী হতে হবে। এবং পাঁচ নম্বর হলো অফিস সহকারী, এটার ক্ষেত্রে পদসংখ্যা থাকবে একটি, বেতন দেওয়া হবে নয় হাজার সাতশত টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এটার ক্ষেত্রে এইচএসসি পাস হতে হবে এবং পাশাপাশি কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। এবং ছয় নম্বর স্টোর কিপার পদসংখ্যা থাকবে একটি, এটার ক্ষেত্রেও পনেরোতম গ্রেড অর্থাৎ নয় হাজার সাতশত টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা এবং পাশাপাশি এটার ক্ষেত্রে আপনাদেরকে এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। সাত নম্বর ড্রাইভার, এটার ক্ষেত্রে পদসংখ্যা থাকবে একটি, এটা মূলত চুক্তিভিত্তিক অর্থাৎ এটা কিন্তু স্থায়ী চাকরি না। এটার ক্ষেত্রে আপনাদেরকে এসএসসি পাস হতে হবে এবং পাশাপাশি বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আট নম্বরে সর্বশেষ যে পদ সেটা হলো পরিচ্ছন্নতা কর্মী, এখানে পদসংখ্যা থাকবে একটি, এটার ক্ষেত্রে বেতন থাকতে হবে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা এবং অবশ্যই আপনাদেরকে অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং পাশাপাশি যাদের অভিজ্ঞতা আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে, যাদের অভিজ্ঞতা নাই তারাও কিন্তু আবেদন করতে পারবেন, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ থাকলেই হবে। এরপর হলো প্রার্থীর বয়স, পহেলা আগস্ট দু হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে থাকতে হবে এবং সর্বনিম্ন আঠারো বছর, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। তবে যারা অভিজ্ঞতা সম্পন্ন তাদের বয়স বেশি থাকলেও কিন্তু তারা আবেদন করতে পারবেন। তো আপনাদের মূলত অনলাইনে আবেদনপত্র জমা দিতে হবে, সেক্ষেত্রে আপনারা উক্ত প্রতিষ্ঠানের ওয়েবসাইটে প্রবেশ করে এরপর অনলাইন রিক্রুটমেন্টের মাধ্যমে আপনারা আবেদনপত্র জমা দিতে পারবেন। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো বারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। পাশাপাশি আপনাদের পরীক্ষার ফি এটাও কিন্তু অনলাইনের মাধ্যমে জমা দিতে হবে। এক নং পদের ক্ষেত্রে এক হাজার টাকা, দুই এবং তিন নং পদের ক্ষেত্রে আটশত টাকা, পাঁচ থেকে আট নং পদের ক্ষেত্রে পাঁচশত টাকা, এটাও কিন্তু অনলাইনের মাধ্যমে জমা দিতে হবে। এবং যে পদসংখ্যাগুলো আছে সেগুলো কিন্তু কর্তৃপক্ষ ইচ্ছে করলে হ্রাস বৃদ্ধি অর্থাৎ তারা চাইলে বাড়াতেও পারবে কমাতেও পারবে।
এবং আবেদনের লিঙ্কটি হলো W W W dot C P S C L dot edu dot B D. আমি আর একবার বলছি, ভালো মতো শুনবেন, W W W dot C P S C L dot edu dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। অর্থাৎ এটার ক্ষেত্রে কিন্তু আপনাদের অনলাইনে আবেদনপত্র জমা দিতে হবে। তো আবেদন সংক্রান্ত যদি প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।